আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। তোমার ডাকে সাড়া দিতে আমি ছুটে আসি। তোমার জন্য জীবন আমি দিতে পারি হাসি মুখী। চারদিকে আছে ঘিরে শস্য শ্যামলী। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মধ্যে লাল রক্ত দিয়ে রাঙ্গানো আমার বাংলাদেশ তুমি। মধ্যে লাল রক্ত দিয়ে রাঙ্গানো আমার বাংলাদেশ তুমি। চারদিকে সবুজে ঘেরা আমার বাংলাদেশ, চারদিকে সবুজে ঘেরা আমার বাংলাদেশ। তাই তো আমি এত বেশি তোমায় ভালোবাসি, তাই তো আমি এত বেশি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সবুজে মাখা আমার বাংলাদেশ তুমি, সবুজে ঘেরা আমার বাংলাদেশ তুমি। তুমি যে আমার মায়ের মুখের মিষ্টি হাসি, তুমি যে আমার মায়ের মুখের মিষ্টি হাসি, তাই তো আমি তোমাকে এত বেশি ভালোবাসি। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি।